পণ্য বিক্রি দশ হাজার টাকা ব্যক্তিগত ব্যাংক হিসাবে জমা দেওয়া হলো। ব্যবসার যে পণ্যগুলো ছিল সেটা বিক্রি করছে দশ হাজার করে, সেই টাকাটা সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিছে। কার? মালিকের। ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে জমা দেয় নাই, সেখানে ব্যাংক হিসাব কিন্তু কাউন্ট হচ্ছে না। যদি ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিত তাহলে ব্যাংক হিসাব কাউন্ট হইতো, ব্যাংক হইতো আর বিক্রয় হিসাব হইতো। ব্যক্তিগত ব্যাংক হিসাবে, তাহলে ব্যক্তিগত ব্যাংক হিসাবে এটা আমার দেখার কোনো প্রয়োজনই নাই, কারণ মালিক টাকা নিয়ে গেছে, এটাই মূল কথা। সেই টাকা সে জমা দিছে তার ব্যাংক অ্যাকাউন্টে নাকি সে অন্য কোনো খাতে খরচ করছে সেটা আমাদের জানার কোনো প্রয়োজন নাই। আমরা কি করছি, পণ্য বিক্রি করে সেটা মালিককে দিচ্ছি। তাহলে আমাদের ব্যবসায় কি হবে, উত্তোলন হবে, কারণ মালিক নিয়ে গেছে টাকাটা, উত্তোলন হিসাব ডেবিট। বিপরীতে কি হবে, বিক্রয় হিসাব হবে, কারণ এখানে আমরা নগদ টাকা দিইনি, পণ্য বিক্রি করছি, ডিরেক্ট পণ্য বিক্রি করে সেই টাকাটা নিছে। মালিক কর্তৃক উত্তোলন, উত্তোলন কি বলছে, নগদে, চেকে, ক্রয় মূল্যে, বিক্রয় মূল্যে। এখন আমরা প্রতিটা যদি আলাদা আলাদা জাবেদা করে দেখো, নগদে যদি উত্তোলন করে সেক্ষেত্রে জাবেদা কি, উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, মানে ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে আর এই টাকাটা মালিক নিছে। ক্রয় মূল্যে, ক্রয় মূল্যে মানে যে দামে কিনছিল সেই দামে মালিক পণ্য নিছে, যে দামে বিক্রয় মূল্য ধার্য আছে সেই দামেও পণ্য নিছে, মালিক দুই দামে পণ্য নিছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Commerce Corner এ স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব জাবেদা নিয়ে। এই টপিকসটি মূলত এসএসসি এবং hsc সবার জন্য উপকারী হবে এবং সবার জন্য প্রযোজ্য। তো প্রথমেই আমরা জাবেদা সম্পর্কে জানি। আমরা hsc accounting ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায়ে জাবেদা শিখছি এবং এসএসসি তেও আমরা হিসাব বিজ্ঞান বইয়ের মধ্যে জাবেদা শিখেছি। সেই জাবেদার ফর্মুলাগুলো কি আমি জাস্ট একটু সংক্ষেপে বলবো। জাস্ট সেই ফর্মুলাগুলো নর্মালি আমরা হিসাবগুলোকে চিনি যে হিসাব কয় প্রকার, পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকারকে আমরা বলছিলাম আদম আর উৎসব। আদমের মধ্যে ছিল আয়, দায় এবং মূলধন। এই তিনটা প্রকার হিসাব নর্মালি বলছিলাম কি ক্রেডিট হবে। তো সংক্ষেপে বলতেছি, পাঁচটা প্রকার হিসাবকে আমরা ছয় ভাগে ভাগ করছিলাম, মানে মালিকানা সত্ত্বকে দুই দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা হলো মূলধন আর একটা হলো উত্তোলন। তো সেখান থেকে বলছিলাম আয়, দায় এবং মূলধন ক্রেডিট এবং উত্তোলন সম্পদ ব্যয় ডেবিট, এটা হলো নর্মাল হিসাব। তো এটা সংক্ষেপে বলছিলাম উত্তোলন সম্পদ ব্যয়কে বলছিলাম উৎসব, আর আয় দায় এবং মূলধনকে বলছিলাম আদম। যেটা ডেবিট সেগুলো যদি বৃদ্ধি পায়, মানে উত্তোলন সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিট হবে, আর যদি হ্রাস পায় এই উত্তোলন সম্পদ ব্যয় তাহলে সেটা ক্রেডিট হবে। আবার আয় দায় মূলধন এই তিনটে হিসাব ক্রেডিট, নর্মালি ক্রেডিট। আবার যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট। মানে নর্মালি ডেবিট যে আইটেমগুলো থাকবে সেগুলো বৃদ্ধি পাইলে ডেবিট হবে এবং ক্রেডিট আইটেমগুলো বৃদ্ধি পাইলে ক্রেডিট হবে। হ্রাস পাইলে ডেবিট যেটা ছিল সেটা ক্রেডিট হবে আর ক্রেডিটটা ডেবিট হবে। জাস্ট নর্মাল কথা। এই জিনিসগুলো তুমি জাস্ট আগের ক্লাসগুলোতে হয়তো জানো, বা তারপর জাস্ট মনে করে দিলাম যে সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই তিনটে হিসাব নর্মালি এগুলো ডেবিট হয়। তো এগুলো বৃদ্ধি পাইলে ডেবিট, হ্রাস পাইলে ক্রেডিট হবে। এবং আয়, দায়, মূলধন এই তিনটে হিসাব নর্মালি ক্রেডিট, বৃদ্ধি পাইলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট হবে। তোমাকে জাস্ট এতটুকু মনে রাখতে পারলেই আমাদের জাবেদা করা পসিবল। জাবেদার সিস্টেমটা কিন্তু আমরা জানি যে জাবেদা ছক করতে হবে তারিখ, তারপর থাকবে হিসাবের নাম ও ব্যাখ্যা, অথবা তুমি এটাকে বিবরণ নামেও লিখতে পারো, বিবরণ। তারপর থাকবে খতিয়ান পৃষ্ঠা বা সূত্র নাম লিখতে পারো এটাকে। তারপর থাকবে ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা।
তো জাবেদার সংজ্ঞাটা কি? যে প্রতিটা লেনদেনকে তারিখের ক্রম অনুসারে, মানে তারিখের সিরিয়াল অনুসারে ডেবিট ক্রেডিট দুটি পক্ষে বিভক্ত করে, দুটি পক্ষ মানে একটা ডেবিট আর সমপরিমাণ টাকা ক্রেডিট ভাগ করে ব্যাখ্যা সহকারে যদি লেখা হয় সেটাই হলো জাবেদা। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি পর্যায়ক্রমে। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা শিখব উত্তোলন সম্পর্কিত জাবেদাগুলো। এক নম্বর, মালিক ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করে আটশো টাকা, পথে হারিয়ে গেল পাঁচশো টাকা। প্রথমত বলি আমরা উত্তোলন কি। উত্তোলন মানে আমরা জানি ব্যবসা থেকে মালিক নিজ প্রয়োজনে যা কিছু গ্রহণ করে বা নিয়ে যায় সেগুলোই হলো উত্তোলন। সেটা টাকা নিতে পারে, পণ্য নিতে পারে বা কোনো সম্পদও নিয়ে যেতে পারে, সেগুলো হবে উত্তোলন। তো এক নাম্বারটা বলছিল কি যে পণ্য উত্তোলন করছে ব্যক্তিগত প্রয়োজনে। তো পণ্য যেহেতু নিয়ে গেছে তাহলে ব্যবসাতে কি হয়েছে, পণ্য কমে গেছে, আর মালিক যেহেতু নিচ্ছে এটার নাম হবে কি উত্তোলন। কিন্তু দেখো এখানে কথা আছে যে হারিয়ে গেল পাঁচশো টাকা, মানে আটশো টাকার পণ্য নিয়ে গেছে ব্যবসা থেকে, সেখান থেকে পাঁচশো টাকার পণ্য রাস্তায় হারায় গেছে। এখন এই যে পাঁচশো টাকা পণ্য হারায় গেছে, এটার কি আমরা জাবেদা দিব কি দিব না? প্রথমত কথা হলো এটা জাবেদা আমরা দিব না। কেন দিব না? কারণ মালিক নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সেটা হারায় যাক, চুরি হয়ে যাক, যেভাবে যা হোক, সেটা দায়ভার ব্যবসা প্রতিষ্ঠান নিচ্ছে না, কারণ ওইটা দায়ভার মালিক। তুই ব্যাংক থেকে টাকা তোলার পরে যদি সেটা চুরি হয়ে যায় বা হারায় যায়, সেইটা কি তোমাকে ব্যাংক কখনো পরিশোধ করবে? কখনো পরিশোধ করবে না, বা এই দায় কখনো ব্যাংক নিবে না, এটাই বাস্তবতা। তাহলে এই যে পণ্য যে হারায় গেছে এটার কোনো জাবেদা হবে না, জাবেদা হবে শুধুমাত্র পণ্য নিয়ে গেছে মালিক সেটা। পণ্য বলতে আমরা বুঝি মূলত হয় ক্রয় নাহলে বিক্রয় লিখি, তাই না? কিন্তু এইখানে কি হবে, এখানে ক্রয় লিখতে হবে, বিক্রয় লেখা যাবে না এই কারণে, কারণ তাকে আমরা বিক্রিতে বিক্রয় মূল্য দেই নাই, তাকে আমরা ক্রয় মূল্য দিছি। কারণ মালিক নর্মালি যদি পণ্য উত্তোলন লেখা থাকে সেটা বিক্রয় মূল্যে না ক্রয় মূল্যে, মানে যে দামে কিনছিলাম মালিক সেই দামেই নেবে। মালিক ব্যবসায়ীকে সাধারণত লাভ দেয় না, পণ্যটা বিক্রি করে যে লাভটা হয়তো সেই লাভের টাকায় মালিক মূলত পণ্যটা নেয় না, কেনা দামে নিয়ে থাকে। যার কারণে পণ্য উত্তোলন থাকলে আমরা পণ্য ক্রয় নামে গণ্য করি, যেটা ক্রয় করছে ওইটা চলে গেছে। তাহলে আমরা জানি কি ক্রয় নর্মালি ব্যয়, ব্যয় ডেবিট, কিন্তু এবার কি হয়েছে ক্রয়টা কমে গেছে, তার মানে পণ্যটা হ্রাস পাইছে, তার মানে ব্যয় হ্রাস পাইছে। ব্যয় হ্রাস পাইলে কি হবে, ক্রেডিট হবে। তাই আমরা লিখবো কি ক্রয় হিসাব ক্রেডিট। কেন ক্রয় লাগবে আবারও বলি, কারণ মালিক পণ্যটা ক্রয় মূল্যে নিছে, বিক্রয় মূল্যে নেয় নাই। বিক্রয় মূল্যে নিলে অবশ্যই লেখা থাকবে বিক্রয় মূল্যে, নর্মালি লেখা থাকলে পণ্য উত্তোলন তার মানে ক্রয় মূল্যে নিছে। আর মালিক যদি কোনো কিছু নেয় সেটা আমরা বলছিলাম কি উত্তোলন হবে, মালিকানা সত্ত্ব হ্রাস, তা মালিক সত্ত্ব হ্রাস পেলে ডেবিট হয়, তাই আমরা লিখবো উত্তোলন ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তারপর দেখো আয়কর ধার্য হলো পাঁচশো হাজার টাকা, কারবার থেকে প্রদান তিন হাজার টাকা। এখন এইটা কোন আয়কর? মালিকের ব্যক্তিগত আয়কর, ব্যবসায়ের আয়কর না। ব্যবসার আয়কর সেটাকে আমরা কর অভিকর নামে চিনি, বা সেটা আমরা যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে আলাদাভাবে করি, সেখানে এরকমের না। আর আমরা যে মূলত বেসিক্যালি যে অ্যাকাউন্টিং এর ফার্স্ট পেপার যে জাবেদাগুলো আসে সেগুলো মূলত এক মালিকানা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই বেশি হয়, যৌথ মূলধনী প্রতিষ্ঠানের ক্ষেত্রে ইন্ডিকেট করে না। তাহলে আমরা নর্মালি মুখস্থ করছি কি নর্মালি যে উত্তোলন, জীবন বীমা প্রিমিয়াম, আয়কর এগুলো কি? উত্তোলন। কিন্তু এইভাবে চোখ বুজে মুখস্থ করার নাই। এগুলো উত্তোলন বলার কারণ হলো, কারণ মালিক যদি পণ্য নিয়ে যায় সেটা উত্তোলন, নর্মাল টাকা নিয়ে গেলে সেটা উত্তোলন, আবার মালিকের ব্যক্তিগত আয়করের টাকা যদি ব্যবসা থেকে দেওয়া হয় সেটা উত্তোলন, ব্যক্তিগত জীবন বীমার টাকা সেটা যদি ব্যবসা থেকে দেওয়া হয় সেটা উত্তোলন, ব্যবসা থেকে যদি টাকা নিয়ে সেটা স্কুলের মেয়ের স্কুলে বেতন দেয় সেটা উত্তোলন, সব কাজই উত্তোলন যদি মালিক নিয়ে থাকে। তাহলে এইখানে কারবার থেকে প্রদান করছে, মানে ব্যবসায়ের থেকে প্রদান করছে তিন হাজার টাকা, কিন্তু এই আয়কর টাকার আয়করটা হলো মালিকের, তাহলে তিন হাজার টাকা প্রদান করছে, এটা হিসাব করবো আমরা। নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট। আর এই আয়করটাকে আমরা কি বলবো? উত্তোলন বলবো, কারণ মালিক নিছে। এখানে কোথাও লেখা নাই মালিক, কিন্তু মনে রাখবা আয়কর যদি প্রদান করা হয় সেটাকে মনে করতে হবে মালিকের জন্য করা হয়েছে, ব্যবসা থেকে আয়কর এইভাবে দেওয়া হয় না, সেটা অন্য স্টাইলে থাকে যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে, কারণ আয়ের উপর যে কর দেয় সেটা এখানে ইন্ডিকেট করে না। এখানে মূলত এক মালিকানা প্রতিষ্ঠান মূলত ব্যক্তিগত আয়করটাই প্রদান করতেছে, সেটাই মনে করতে হবে। এখানে নগদান ক্রেডিট লিখবো আর উত্তোলন হিসাব ডেবিট লিখবো। তারপরটা চেকে জীবন বীমা প্রিমিয়াম প্রদান। জীবন বীমা প্রিমিয়াম মানে হলো কি, জীবনের জন্য যে বীমা করা হয় সেই বীমার যে কিস্তি দেওয়া হয়, প্রিমিয়াম মানে কিস্তি, তো সেই কিস্তি বা ইনস্টলমেন্টটা দেওয়া হচ্ছে। এখন কথা হলো ব্যবসার তো জীবন বীমা হয় না বাবা, কারণ ব্যবসা তো ব্যবসা, সেটা তো জীবন বীমা হবে না। জীবন বীমা ছাড়া অন্য বীমা হইতে পারে, অগ্নি বীমা, নৌ নৌ বীমা, ঠিক আছে, সেই সব বীমা হইতে পারে, বাট ব্যবসার জন্য কখনো জীবন বীমা হয় না। তাই এটা নির্ঘাত এক মালিকানা প্রতিষ্ঠানের মালিকের জীবন বীমা। এই জীবন বীমাটা কি করছে? চেকে পরিশোধ করছে। তাহলে চেকে পরিশোধ করলে ব্যাংক থেকে টাকা কমে গেছে, ব্যাংক সম্পদ ক্রেডিট, আর জীবন বীমাটা এটা কি? তাহলে আমরা উত্তোলন মনে করব, তাই উত্তোলন হিসাব ডেবিট, কারণ মালিক যদি কোনো কিছু নেয় মালিক সেটাই উত্তোলন। তাহলে মালিক এখানে কি নিছে? মালিক তার জীবন বীমার টাকাটা এখান থেকে নিছে, ক্যাশ নেয় নাই, ডিরেক্টলি জীবন বীমা হিসাবে পরিশোধ করে দিয়েছে। দেন মালিকের জন্য চেক কাটা হলো, মালিকের জন্য চেক কাটা হয়েছে কত? সাত হাজার টাকা। মালিকের জন্য চেক কাটছে মানে এই টাকাটা মালিক নিবে। তাহলে নর্মালি মালিক ব্যবসার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা নিছে, এটা হলো মেইন মনে করতে হবে, কারণ এটা ব্যবসার জন্য চেক কাটা হয় না, চেকটা মালিকের পার্সোনাল কাজের জন্য করা হয়েছে। তাহলে ব্যবসার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, ব্যাংক ক্রেডিট, আর যেহেতু ব্যবসায় মালিক নিছে যেহেতু তাই উত্তোলন ডেবিট, কারণ ব্যাংক কমে গেলে সম্পদ কমে গেলে ক্রেডিট, উত্তোলন ডেবিট। পরেরটা পণ্য বিক্রি দশ হাজার টাকা ব্যক্তিগত ব্যাংক হিসাবে জমা দেওয়া হলো। পণ্য বিক্রি করে দশ হাজার টাকা, পণ্য বিক্রি করে দশ হাজার টাকা মানে ব্যবসার যে পণ্যগুলো ছিল সেটা বিক্রি করছে দশ হাজার টাকা করে সেই টাকাটা সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিছে। কার? মালিকের ব্যাংক অ্যাকাউন্টে। ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে জমা দেয় নাই, সো এখানে ব্যাংক হিসাব কিন্তু কাউন্ট হচ্ছে না। যদি ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিত তাহলে ব্যাংক হিসাব কাউন্ট হইতো, ব্যাংক হইতো আর বিক্রয় হিসাব হইতো। কিন্তু এখানে কি হয়েছে? এখানে হইতেছে যে ব্যক্তিগত ব্যাংক হিসাবে। তাহলে ব্যক্তিগত ব্যাংক হিসাবে এটা আমার দেখার কোনো প্রয়োজনই নাই, কারণ মালিক টাকা নিয়ে গেছে, এটাই মূল কথা। সেই টাকা সে জমা দিছে তার ব্যাংক অ্যাকাউন্টে নাকি সে অন্য কোনো খাতে খরচ করছে সেটা আমাদের জানার কোনো প্রয়োজন নাই। আমরা কি করছি, পণ্য বিক্রি করে সেটা মালিককে দিছি।
তাই তো? তাহলে আমাদের ব্যবসায় কি হবে? উত্তোলন হবে, কারণ মালিক নিয়ে গেছে টাকাটা, উত্তোলন হিসাব ডেবিট। বিপরীতে কি হবে? বিক্রয় হিসাব হবে, কারণ এখানে আমরা নগদ টাকা দিইনি, পণ্য বিক্রি করছি, ডিরেক্ট পণ্য বিক্রি করে সেই টাকাটা নিছে। যদি ব্যবসা থেকে নগদ টাকা চলে যায় না, তাই নগদান হিসাব আমরা লিখবো না, আমরা লিখবো বিক্রয় হিসাব। তারপর এটা মালিক কর্তৃক উত্তোলন। উত্তোলন কি বলছে? নগদে, চেকে, ক্রয় মূল্যে, বিক্রয় মূল্যে। এখন আমরা প্রতিটা যদি আলাদা আলাদা জাবেদা করে দেখো, নগদে যদি উত্তোলন করে সেক্ষেত্রে জাবেদা কি? উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, মানে ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে আর এই টাকাটা মালিক নিছে। দেন চেকে উত্তোলন করলে ব্যাংক থেকে টাকা কমে গেছে, ব্যাংক ক্রেডিট, উত্তোলন ডেবিট। ক্রয় মূল্যে, ক্রয় মূল্যে মানে যে দামে কিনছিল সেই দামে মালিক পণ্য নিছে, আবার বিক্রয় মূল্যে যে দামে বিক্রি করছে, যে দামে বিক্রয় মূল্য ধার্য আছে সেই দামেও পণ্য নিছে, মালিক দুই দামে পণ্য নিছে। ব্যবসা যে পণ্যটা যে দামে কিনছিল বিক্রি করার জন্য সেই দামে মালিক ব্যবসা পণ্যটা নিছে, আবার ব্যবসা যে দামে পণ্য বিক্রি করে সেই দামেও পণ্য নিছে। তাহলে আমরা আগে বলছিলাম কি, নর্মালি যদি পণ্য উত্তোলন থাকে সেটা ক্রয় মূল্যে মনে করবো, আর ক্রয় মূল্য লেখা থাকলে তো কোনো কথাই নেই, আর ক্রয় মূল্য লেখা না থাকলে সেটাকে বিক্রয় মূল্য অবশ্যই লেখা থাকবে, না হলে আমরা বুঝবো না যে এটা বিক্রয় মূল্যে। তাহলে এতটুকু তো আমরা ক্লিয়ার। এখানে উত্তোলন ব্যাংক, আর এইখানে হলো উত্তোলন আর ক্রয় হিসাব, ক্রয় ক্রেডিট, কারণ কি পণ্য কমে গেছে বলছিলাম, ব্যয় কমে গেলে ক্রেডিট হয়, পণ্য নর্মালি ডেবিট ব্যয়, তাই ক্রয় হিসাব ডেবিট লিখি, কিন্তু এখানে আমরা কি করবো? ক্রয় হিসাবকে ক্রেডিট করব আর উত্তোলন ডেবিট করব। আর বিক্রয় মূল্যের ক্ষেত্রে কি করব? বিক্রয় মূল্য যদি করে সেক্ষেত্রে কি উত্তোলনই করছে, মালিক যেহেতু নিছে, উত্তোলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিপরীত নাম কি লাগবে? বিক্রয় হিসাব, কারণ ব্যবসার জন্য একটা বিক্রয় হয়েছে, বিক্রয় হয়েছে বাট সেটা নগদে হয় না, সেটা কি হয়েছে? মালিকের দ্বারা হয়েছে, মানে মালিক নিছে, মালিকের কাছেই বিক সেল করছে ব্যবসায় বা টাকা ছাড়া, ঠিক আছে। তাহলে আমরা জাবেদাটা কিভাবে লিখবো? এইভাবে লিখতে পারি যে উত্তোলন ডেবিট, সব টাকাটা একবারে যোগ করে লিখছি, কত সেটা দেখাচ্ছি। নগদান ক্রেডিট এক হাজার ছিল, ব্যাংক ক্রেডিট এক দুই হাজার ছিল, ক্রয় ক্রেডিট তিন হাজার ছিল, বিক্রয় ক্রেডিট চার হাজার ছিল, এবং সবগুলো যোগ করলে সবগুলোর সাথে উত্তোলন জড়িত ছিল, তাই উত্তোলন একবারে আমরা দশ হাজার টাকা লিখছি, কারণ একই নাম আমরা বারবার লিখবো না। তারপরটা দেখো বলছে মালিক ব্যবসা হতে বিশ হাজার টাকা উত্তোলন করেন, এটা একদম সহজ কথা লিখে দিছে। তারপর এটা নগদ উত্তোলন, হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো? মালিক ব্যবসা থেকে উত্তোলন করছে, উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, নগদ টাকা ব্যবসা থেকে চলে গেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখলাম যে উত্তোলন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যা কিন্তু অবশ্যই সবাই দিবে, যে তোমার মতন করে লিখবে বা উদ্দীপকে যেটা আছে ওইটাকে জাস্ট একটু মডিফাই করে বা ওইভাবে হুবহু লিখে দিলেও চলে। দেন দেখো মালিকের মেয়ে নওরিনের স্কুলের বেতন প্রদান, নওরিনের মালিকের মেয়ের বেতন প্রদান কার থেকে? মালিকের টাকা থেকে না, তাহলে আর এখানে লেখা হইতো না, মালিকের টাকা থেকে কেন করা হয় নাই, করা হয়েছে ব্যবসা থেকে, ব্যবসা থেকে মালিকের মেয়ের বেতন দেওয়া হয়েছে। তাহলে বেতন দিলে কি হবে? আমরা জানি যে মালিকের যে কোনো খরচ যদি প্রদান করা হয় সেটা উত্তোলন মনে করতে হবে, কারণ মালিক সেটাকে ব্যবসা থেকে নিয়ে প্রদান করতেছে, তাই ব্যবসা থেকে টাকা চলে গেছে, নগদান ক্রেডিট, আর যেহেতু এই টাকাটা কে নিছে? মালিক নিছে, তাই উত্তোলন ডেবিট।
উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। কিন্তু এইখানে কোনোভাবে আমার লেখা যাবে না বেতন হিসাব, কারণ এটা ব্যবসার কর্মচারী বেতন না, মালিকের মেয়ের বেতন। মালিক টাকা নেওয়ার পরে সেটা কি বেতন দেয় না কি করে, মানে তার পার্সোনাল কোন কাজ করে সেটা আমাদের জানার প্রয়োজন নাই। দেন দেখো বলছে ম্যানেজারের মেয়ের বিয়েতে উপহার প্রদান। এখন ব্যবসা থেকে কোনো সিস্টেম নাই যে ম্যানেজারের মেয়ের বিয়েতে উপহার দিতে হবে, সেটা ব্যবসা থেকে দিতে হচ্ছে এরকম না, এটা মালিক তার পকেট থেকে দেওয়ার রুলস। বাট সেটা কি করছে, মালিক পকেট থেকে না দিয়ে ব্যবসা থেকে দেওয়া হয়েছে, ম্যানেজারের মেয়ের বিয়েতে উপহার দিচ্ছে, ঠিক আছে। ব্যবসা কি হতে পারে, ম্যানেজারকে বোনাস দেওয়া হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু ব্যবসায় ম্যানেজারের মেয়ের বিয়েতে উপহার দেবে এরকম ভাবা যাবে না। সেক্ষেত্রে কি একই কথা, নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট, আর মালিক নিচে মনে করতে হবে মালিক ডেবিট, মালিক নেওয়ার পরে সেটা কি করে সেটা নাথিং ইলস, আমাদের জানার কোনো প্রয়োজন নাই। তারপর একটা উত্তোলন নগদে এত, পণ্যদ্রব্য এত, এটা তো আমরা পারি, যেহেতু ছয় নম্বরটা পারছি এটা নর্মালি পারবো। এটা জাবেদা হলো নগদের যদি উত্তোলন করে, উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। আবার পণ্যদ্রব্য নিয়ে উত্তোলন করছে মানে কি ক্রয় মূল্য উত্তোলন করছে মনে করতে হবে, পণ্যদ্রব্য এত টাকা মানে এটা ক্রয় মূল্য মনে করতে হবে। সেক্ষেত্রে উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। ক্রয় ক্রেডিট লেখার এই কারণ, কারণ এখানে ব্যয় হ্রাস পাইছে, মানে আমার পণ্য কমে গেছে, এটা মনে করতে হবে। ব্যয় হ্রাস পাইছে বলতে পণ্য কমে গেছে, পণ্য যদি বেড়ে যায় তখন আমরা ক্রয় লিখি ডেবিট, আর পণ্য যখন কমে যায় তখন আমরা ক্রয়কে ক্রেডিট করি। তাহলে দুই জায়গায় কি আছে, উত্তোলন আছে, উত্তোলন আমরা একবারে লিখবো নয় হাজার, আর দুইটা আলাদা আলাদা লিখবো যে নগদান আর ক্রয় হিসাব। তুমি যদি মনোযোগ দিয়ে দাও দেন আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারবা।